আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার ছোট্ট হাসানের আজকে সুন্নাতে খাতনার এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকে আমরা ঘরে যে কয়জন আছি সবাই মিলে একটু হাসানকে গায়ে হলুদ দেব, প্লাস একটু মিষ্টি মুখ করব। এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করছি পুরোটা ভিডিও সম্পূর্ণ না টেনে দেখবে, আশা করছি সবাই খুবই ভালো লাগবে। এই দেখো এদিকে আমার মা হাসানের শরীরে হলুদ দেওয়ার জন্য কাঁচা হলুদ বেটে নিচ্ছে, আর আমি কিছু এখানে মিষ্টি নিয়ে আসছি, তিন রকমের মিষ্টি আর হচ্ছে একটা বার্থডে কেক, কারণ আমি জানি হাসান কেক খেতে অনেক পছন্দ করে, এজন্য একটা ছোটোখাটো একটা কেক নিয়ে আসলাম। আর এই দেখো একটা ডালা বা কুলো, যেটাই বলো না কেন, এই কুলোতে যতগুলো আইটেম আছে সবগুলো আমার মা নিয়ে আসছে। তো এখানে একটা গামছা, একটা তোয়ালে, এই যে এখানে হলুদটা বাটা হয়ে গেছে, একটা সেন্টু গেঞ্জি, দুইটা শর্ট প্যান্ট, একটা লুঙ্গি আর একটা ফতুয়া, সব কিছু এই কুলোটার ভিতরে রেখে দিয়েছি। তো এখন এটা নিয়ে হাসানের কাছে আমি যাচ্ছি, ওকে এখন গায়ে হলুদ দেব তার জন্য, কারণ রাফিকে যখন সুন্নতে খাতনার অনুষ্ঠানটা করেছিলাম তখন মোটামুটি ভালোই একটা আয়োজন করেছিলাম। তো হাসানের বেলা এখন সেটা করছি না, তো ওর অনুষ্ঠানটা বেশ কয়েকদিন পরে করব, তো সেই ভিডিওটাও আপলোড দেবো। তো আজকে ঘরোয়াভাবে যেটুকু করছি এটাই সবার সাথে শেয়ার করছি। তো সবাই আমার হাসানের জন্য দোয়া করো যাতে হাসান খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন মা হাসানকে তৈরি করে দিচ্ছে। প্রথমে চেয়েছিলাম ওকে যে লুঙ্গিটা এনে দিয়েছিল ওইটা পরানোর জন্য, কিন্তু বলতেছে যে পারবে না, কারণ ওর শরীর প্রচুর ব্যথা, এর জন্য। আর তাই গামছাটা পরিয়ে দিলাম। আর দেখো একটা সেন্টু গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর এর মধ্যে ওর গামছাটা আবার খুলে গিয়েছে, যার কারণে আবার মা এটা পরিয়ে দিল। এবার ওকে বসালাম ঘরের খাটের উপরে। এবার সবাই মিলে ওকে হলুদ দেবে। দেখো ও গামছা পরে আছে, আর এদিকে আমি মিষ্টি, আমরা আমি আর আমার ওয়াইফ মিষ্টিগুলো একটু বের করে নিচ্ছি। আর এটা হচ্ছে কেক। তো কেকটা খুবই মজা ছিল, আমার কাছে কেকটা খুবই ভালো লাগছিল। আর এই যে মিষ্টিগুলো বের করে নিলাম। এবার রাফি সব কিছুই দেখতেছিল আর বলতেছিল যে আমার বেলায় কি এগুলো করছিলা? ও তো তখন খুব ছোট ছিল, এই জন্য ওর সব কিছু মনে নেই। তো হাসান, আর তখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতামও না, আর এত কিছু বুঝতামও না, না হলে ওর মোমেন্টগুলোও আমি ভিডিও করে রাখতাম। যেমন এখন হাসানকে দেখেও বলে যে তোর বেলায় এগুলো করতেছে, আমার বেলায় কি করছিল, কিন্তু ও তো ছোটো ছিল এই জন্য ওর মনে নেই। কিন্তু হাসানের বেলায় এটা হবে না, কারণ এই এই ভিডিওটা যখন আপলোড দেব তখন হচ্ছে ওর বয়স এখন ছয়, আর ও যখন খুশি যত বড় হবে তখনই এই ভিডিওটা ও দেখতে পারবে ভবিষ্যতে, কারণ ভিডিওটা আপলোড দিয়ে দিলে আমি যতদিন না ডিলিট করবো ততদিন পর্যন্ত এটা নেট দুনিয়ায় থাকবে। তো এখানে মা হাসানকে দেখো প্রথমে হলুদ দিয়ে দিচ্ছে, তো পুরো মুখ একবার হলুদ দিয়ে ভরে দিছে। তো গামছাটা পরে ও সামলাতে পারছিল না, যার কারণে তোয়ালেটা আবার ওর সামনে দিয়ে দিলাম। দিয়ে এখন হাসানকে হলুদ দেওয়া হবে। আর রাফি শুধু বলছিল যে ও কেকটা কখন খাবে, কেকটা কখন খাবে এই জন্য ও পাশে বসে আছে। কিন্তু দেখো ওর মা এখন ওকে উঠিয়ে দিয়ে রাফির আম্মু এখন বসলো পাশে, তার পাশে রাফি বসে আছে আর আমি ক্যামেরাম্যান ভিডিও করছি। এই তো এখন কেকটা কাটা হচ্ছে। তো কেকটা কেটে প্রথমে হাসানকে খাওয়াবে, কিন্তু রাফি দেখো আগে হাত দিয়ে দিয়েছে কেকের এখানে, হাসানও তাকিয়ে আছে কেকটার দিকে। তো এই যে এখন আর হাসান কেকটা খাওয়ার পরেই এবার রাফি খাওয়া শুরু করলো। তো এই ছিল আমাদের চার পাঁচজন মিলে হাসানের সুন্নাতে খাতনার গায়ে হলুদ। তো এদিকে এখন সবাই হাসানকে মিষ্টি মুখ করাচ্ছে, রাফিও সাথে সাথে একটু খেয়ে নিচ্ছে। তো এখন মিষ্টি মুখ করা শেষ, সবার হলুদ দেওয়া মোটামুটি শেষ। এবার আমি একটু সামনে যেয়ে বসলাম, হাসানকে একটু মিষ্টি খাওয়াবো। তারপর এখানে একটা জিনিস মিসিং হয়ে গেছে। মেন কথা ছিল যে এখন কোনো কিছুই করার ইচ্ছা ছিল না, কিন্তু হাসানের কথায় আমি আমার এই ঘরের মানুষের সাথে মিলে ছোট একটা ওর হলুদের অনুষ্ঠানটা করলাম। কারণ কিছুদিন আগে আমার ছোট ভাইয়ের ছেলে যখন খাতনার অনুষ্ঠান করছিলাম তখন আমরা ঘরের ওই কয়জন মানুষই ছিলাম, কিন্তু ওর হলুদের সময় একটা ভিডিও করছিলাম, ভিডিওটা আপলোড দিয়েছিলাম, এগুলো আবার হাসানের মনে ছিল, যার কারণে আমাকে বলতেছিল যে বাবা আমারও একটু হলুদ দাও, একটু ভিডিও কর, আমি ভিডিও দেখব। এর জন্য আরও করা, না হলে কোনো প্রিপারেশনই আমার ছিল না। আমি বলে এটা বোঝাতে পারবো না, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি বেশ কিছুদিন পরে একটু খুব বড় সড়ো করে অনুষ্ঠানটা করব। তো যাই হোক, এখন আজকে যখন ছেলে আবদার করছে তো তার আবদার পূরণ করার দায়িত্ব কর্তব্য দুটোটাই আমার। যাই হোক, এখন ওর হলুদটা দেওয়া শেষ আমার। আর এখানে মিসিং যে জিনিসটা সেটা হচ্ছে ধান আর দুবলো। তো এই দুইটা জিনিস আনতে পারিনি, এটা ছাড়াই ওর হলুদ দেওয়া হলো।
তো দেখো হাসান কেমন করছে, মানে ওর বাচ্চাদের যেটা বলে যে চঞ্চলতাই মানে হচ্ছে সবাইকে আকৃষ্ট করে, আর ও এমনিতে একটু বেশি চঞ্চল। এখন আমি যখন ভয়েসটা রেকর্ড করছি তখনও কিন্তু আমার পাশেই ছিল, আর অনেক ডিস্টার্বও করছিল আমার পাশে, আবার দেখছিল যে আমি কিভাবে ভয়েস দিই। হ্যাঁ ঠিক আছে। তো আমি হাসানকে খাওয়ানোর কথা ভুলে গেছি। দেখো আমি মিষ্টিগুলো সব খেয়ে নিচ্ছি একা একা, আর ও মিষ্টির দিকে তাকিয়ে আছে। দেখছো হাসান, আমি একা একাই সব মিষ্টিগুলা খেয়ে নিতেছি, তোমার আর দিতেছিলাম না। এই দেখো, এবার কি দিব তোমার? আমি আমি কিন্তু ভুলে গেছি তোমার, না তোমার দিইনি, দেখো আমি খাই ফেলাইছি। তো যাই হোক, এই চার পাঁচজন মিলে আমরা হাসানের গায়ে হলুদের অনুষ্ঠানটা এইরকম ভাবেই করলাম। তো ছোট মানুষ আবদার করেছে, যতটুকু পেরেছি বাবা হিসাবে করার চেষ্টা করেছি। আর আমি আমার সন্তানের সাথে একদম বন্ধুর মতন চলি, কারণ এই সন্তান দুটা ছাড়া আমার আর কে আছে। আলহামদুলিল্লাহ আমার ঘরে আমার মা বাবা দুই সন্তান পরিবার নিয়ে আমি অনেক ভালো আছি। তো এরকমই থাকতে চাই সবাইকে একসাথে সাথে নিয়ে। তো ভিডিওতে দেখলে কিন্তু তোমরা অনেকে বুঝতে পারবে যে রাফি কিন্তু প্রায় আমার সমান সমান হয়ে গেছে। আর ওর সাথে বিশেষ করে আমার বাবা ছেলে যে সম্পর্কটা সেটা নাই বলতেই চলে, আমরা প্রায় বন্ধুর মতনই দুইজন চলি। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি বাচ্চাদের সাথে যতটুকু ভালোভাবে মিশে থাকা যায় ততটুকু মিশে থাকার জন্য। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে আমার এই সুখের সংসারটা সুখেই থাকে, কোনো অশান্তি যেন না আসে আমাদের জীবনে। এরকম হাসি খুশি সংসারটা যেন আমি টিকিয়ে রাখতে পারি, ইনশাল্লাহ পারবো। আগের কথা বললে হয়তো বলতে পারতাম না, কিন্তু এখন পরিস্থিতি যেরকম আমার, আমি অবশ্যই পারবো। আমি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে এখন যেভাবে গুছিয়ে নিয়েছি।
এভাবে গুছিয়ে নিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো হাসানের হলুদ পর্ব কিন্তু প্রায় শেষ, এখন হাসানকে নিয়ে যাওয়া হবে গোসল করানোর জন্য। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর মধ্যে আমার আরেকটা জিনিস মনে পড়লো যে হাসানকে একটু খুব সুন্দর করে কপালে হলুদ টলুদ দিয়ে নিই, তাই ওকে আবারও কপালে একটু গালে দেখো ও মুখটার অবস্থা করছে কেমন। আর আমার গালে আমি এতক্ষণ খেয়াল করিনি, পরে দেখলাম যে গালের ভিতরে রাফির আম্মু কেকের যে ক্রিমটা এটা লাগিয়ে দিয়েছিল, এটা পরে আমি বুঝতে পারছি, প্রথমে বুঝতে পারিনি। তো এখন হাসানকে নিয়ে গোসল করানো হবে, তারই প্রিপারেশন চলছে। তো মা যেই জামা কাপড়ের কুলোটা সেটা নিল হাতে, আর ওর আম্মু ওকে কোলে করে নিয়ে গোসলখানায় দিয়ে আসবে, আর মা গোসল করিয়ে দেবে। তো দেখো হাসান প্রথমে উঠতে চাচ্ছিল না ওর আম্মুর কোলে, যদি ব্যথা পেয়ে যায় এজন্য, কিন্তু পরে উঠলো। উঠে এই যে গোসলখানার ভিতরে যে দাঁড়িয়ে আছে। এখন মা এসে ওকে সুন্দরভাবে গোসলটা করিয়ে দেবে। তার আগে গেঞ্জিটা খুলে নেব। তো এখানে আপনারা হয়তো খেয়াল করবেন যে একটা কিন্তু কচি ডাব আছে। তো আমরা জানি যে এই ডাবের পানি দিয়েই আজকে হাসানকে গোসলটা করানো হবে। তো ডাবটা এখানে মা মুখটা খুলে নিচ্ছে, নিয়ে তারপরে এই ডাব ডাবের ভিতরে যে পানিটা ছিল এটা পানির সাথে মিশিয়ে এই যে এখন হাসানকে গোসল করানো হবে। প্রথমে মাথায় শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে মাথাটা ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছে। এরপরে মাকে বললাম যে হলুদ তো অনেকখানি বেঁচে আছে, তাহলে ওর পুরো শরীরে একটু ভালোভাবে হলুদ দিয়ে দাও, যাতে ওর শরীরে যদি কোনো ময়লা টয়লা থাকে তাহলে সেটাও উঠে যাবে। আর হলুদ কিন্তু শরীরের জন্য ভালো, যেহেতু কয়েকদিন পরেই হাসান গোসল করছে, এই জন্য আর কি হলুদটা খুব ভালোভাবে শরীরে দিয়ে দিচ্ছি, যাতে পুরো জীবাণু মুক্তভাবে হাসান এখন ফ্রেশ হয়ে ঘরে ঢুকতে পারে এর জন্য। তো এই তো হাসানের গোসল শেষ, আর নতুন জামা কাপড় পরে এখন ঘরে চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।